শুভ সকাল জানিয়ে আজকের ভ্লগটা স্টার্ট করছি। সকলে জেনেই গেছো আমরা কোথায় এসেছি। তো আমরা এসেছি পুরীতে। তো আজকে পুরীতে আমাদের দ্বিতীয় দিন। তো পুরীতে আসার একটাই কারণ, যেটা মেন উদ্দেশ্য, সেটা হচ্ছে পুজো দেওয়া। আমরা এসেছি ঐশীর জন্য পুজো দিতে এখানে। তো আমাদের সকাল সকাল বলেছিল 6টা থেকে 6:30টার মধ্যে রেডি হয়ে মন্দিরে চলে আসতে। তো সেরকমভাবে অনেকটা ভোরে উঠে স্নান টান করে তিনজনে রেডি হয়ে এখানে দেখো চলে এসেছি। তো আমাদের মানে এবারে পুজো দেব। এই যে মন্দিরটা দেখতেই পাচ্ছ তোমরা, সত্যি মানে মনটা ভরে গেল মন্দির এবং ভগবান দর্শন করে। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। মন্দিরের ভেতরে তো ফোন নিয়ে যাওয়াটা অ্যালাউ নয়। তো আসার পরে এখানে আমাদের যিনি পণ্ডা ছিলেন তিনি বললেন যে এখন ছবি টবি তুলতে পারেন আপনারা। তো সেই রকমভাবে আমরা কিছু ছবি টবি তুললাম। আর এইদিকে দেখো মন্দিরটা তোমাদের সঙ্গে একটু আরেকবার দেখিয়ে দিচ্ছি। তো তারপরে বেরিয়ে যাব, কারণ নিয়ে গিয়ে ঐশীকে আবার খাওয়াতে হবে। একদম সকাল সকাল উঠে ঐশীকে একটু জলমুড়ি খাইয়ে নিয়ে বেরিয়েছিলাম। এখন আবার আমরা ফেরার জন্য মানে কিসে যাব সেটাই দেখছি। অটোগুলো বলছে 200 টাকা নেব। তো ঐশীর বাবাকে বললাম চলো কিছু করার নেই, আবার একটা রিক্সা ঠিক করো। তো সেই রকম মানে 100 টাকা করে ওরা নেবে। তো কিছু তো করার নেই, এতটা দূরে আছি। আর মন্দিরটা যতবারই তাকাচ্ছি মানে সত্যি কথা বলতে মানে দীঘাতেও দেখেছি জগন্নাথ মন্দির, আর পুরীতে ফার্স্ট টাইম দেখছি। মানে দুটোর পার্থক্য মানে বলে না যেটা যেখানে মানে মানায়, তো সেরকম দুটোর পার্থক্য আছে। তো একটা অন্যরকম মানে ফিল হচ্ছিল মন্দিরে মানে ভেতরে ঢোকার পরে। তো ঠাকুর দর্শন করার পরে একটা অনুভূতিটাই আলাদা ভেতর থেকে, মানে কি বলবো মানে বলে বোঝানোর মতো কিছু নেই। তো ভালোভাবে পুজো দেওয়া মানে ঠাকুর দর্শন ভগবান দর্শন করেছি আমরা। তারপরে যা যা মানে করার ছিল সেগুলো করে আমরা এসেছি। তো এখন আমরা মানে চলে আসছি আমাদের রুমে। তো এখন গিয়ে ঐশীর জন্য আবার খাবার টাবার নিয়ে যাব, ঐশীকে খাওয়াবো, তারপর আমরা বেরিয়ে খাবো। কারণ আজকে আমরা নিরামিষ খাবো। নিরামিষ বলতে বুঝতেই পারছো মানে অন্য কিছু ননভেজ খাবো না। তো যেহেতু আমরা মহাপ্রসাদ খাবো মন্দিরের, তো সব কিছু আমরা ওখানে মানে কেটে যেটা করতে হয় তো সেগুলো করে দিয়ে এসেছি। আমাদেরকে যিনি পণ্ডা আছেন উনি বলেছেন রুমে এসে আমাদেরকে মহাভোগটা দিয়ে যাবেন, মহাপ্রসাদ যেটা হয়। তো সেগুলো তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব, কারণ আমরা এই ফার্স্ট টাইম এসেছি, তো সব কিছুই আমাদের কাছে নতুন, আমরা কিছু বুঝতে পারছি না। তো তার মধ্যেই কালকে তবুও ঐশীকে নিয়ে একটু বেরিয়েছিলাম, সামনেটাই একটু ঘোরাঘুরি করছিলাম যে যাতে ঐশীরও ভালো লাগে, মনটা একটু মানে ঠিকঠাক থাকে, সব কিছু যেন ভুলে থাকে। তো দেখো এই দাদাভাইটার দোকানে এসেছি, ঐশীর জন্য দুটো লুচি নেব। বললো 6টা লুচি নিলে 40 টাকা। আমি বলছি 3টে নেবো, কারণ মেয়েটা খাবে না। বলছে আপনারা খাবেন না? মানে একদিন এসেই আমাদেরকে এত চিনে গেছে। আমি বলছি আমরা খাবো, এসে করে খাবো। তারপর বলছে আপনি ইউটিউবের ভিডিও করছেন? আমি বলছি হ্যাঁ। তারপরে বলছিলাম যে আপনাকে দেখেছি ভিডিওতে, কারণ ঐশীর বাবা আমাকে দেখিয়েছিল যে দেখ এই মানে দোকানটা খুব মানে বিক্রি হয়, সবাই প্রচুর খায় এখানে পুরীতে। তো যাই হোক, ঐশীর জন্য 3টে লুচি আর একটু তরকারি। এখানের ঘুগনি মানে আমাদের সব ঘুগনির মতো নয়, শুধু মটর সেদ্ধ এরকম একটা আর কি, আর একটু মশলা ছড়িয়ে দিচ্ছে। তো যাই হোক, কিছু মানে যেখানে যেমন সেই রকম মানে খাবার খেতে হবে। তো ঐশী অন্য কিছু খাবে না, সকালে একটু জলমুড়ি খেয়েছিল। তো কতটা ভোরে উঠেছি ভাবো, তিনজনে মানে স্নান করেছি, ঐশীকে তার মধ্যেই ওষুধ খাওয়ানো, একটু জলমুড়ি খাওয়ানো, তারপর বেরিয়েছি। তো এখন আমি ঐশীকে মানে খাবার খাইয়ে দিয়ে তারপরে আবার আমরা মানে বেরিয়েছি, আমরা খাওয়া দাওয়া করেছি, তারপরে একটু ঘোরাঘুরি করছিলাম। আর ঐশীর বাবা নিয়েছিল ছানার কেক, একটু টেস্ট করছিল, এখানে নাকি খুব বিখ্যাত উড়িষ্যার ছানার কেক। তো সেটা ঐশীকে একবার মানে দিয়েছিল ওর বাবা, তো ওর খুব ভালো লাগতে। ওর বাবা আবার কী করলো, বলছে তুই খা, কারণ ঐশী ওই 3টে লুচির মানে দুটো লুচি খেয়েছিল আর খায়নি। আর দেখো দুষ্টু মেয়ে ওইখানে ছুঁড়ে দিয়েছে, ওর বাবা আবার কুড়িয়ে ডাস্টবিন করছে। আমি বলছি এরকম তো তুমি করো না। তো মানে ওর এখন মাথা টাথা ঠিক না, আর ওর দেখো জুতো খোলা আছে, মানে যেখানেই যাচ্ছে ও জুতা খুলে ফেলে দিচ্ছে। তো এখন আসার পরে ঐশী দেখো ঘুমিয়ে গেছে, আর আমি আবার বেরিয়েছিলাম, তারপরে আবার এসে করে শুয়ে আবার একটু ভিডিও করছি। এই যে দেখো একবার বেরিয়ে এসেছি, আবার একবার বেরিয়েছি, কারণ ঐশীর বাবা বলেছে দই বড়া খাবে। যেহেতু আমরা মানে আজকে এখন খাবো না ভাত, তো সেই কারণে ঐশীর বাবাকে মানে দই বড়া খাবে বলেছিল। আমি দেখতে এলাম যে দই বড়ার দোকানটা এসেছে নাকি। আমি বলছি তুমি তাহলে ঐশীর কাছে থাকো আর আমি একটু ঘোরাঘুরি করে আসি। এই যে দেখো এখানে আরেকটা জগন্নাথ মন্দির আছে, তো সেটাতে পুজো আরতি হচ্ছিল, সেগুলোই দেখছিলাম দাঁড়িয়ে। তারপরে ভাবলাম একটু ভিডিও করে নিই। তো দেখে টেখে যাচ্ছিলাম, দেখলাম ফুচকার দোকান। তো ফুচকার দোকান দেখলে তো আমি লোভ সামলাতে পারি না, তো জিজ্ঞাসা করলাম, বলছে 20 টাকায় 8টা। আমি বলছি 10 টাকার দাও, মানে 4টে খাবো, কারণ যদি শরীর খারাপ হয়ে যায়। বলছে না আমরা 10 টাকার দিই না। আমি তারপরে চলে এসেছি, আমি বলছি দরকার নেই বাবা ফুচকা খেয়ে আমার শরীরটা খারাপ করার। তারপরে ঐশীর বাবা এসেছিলো, এসে দই বড়া খেয়ে গেছে। তারপরে আমি আবার ওকে বলছি আমি একটা দোকানে ঘুগনি বিক্রি করতে দেখেছি, গিয়ে খাবো। বলছে ঠিক আছে যা। তো 50 টাকা নিয়ে এসেছিলাম, ঘুগনিটা এত বাজে খেতে কি বলবো, মানে একটু খেয়ে না ফেলে দিয়েছি, কিচ্ছু করার নেই, খেতে পারিনি। তারপরে এদিকে দেখো এখন বাজে 3টে, আমাদের মানে মহাপ্রসাদ চলে এসেছে, আমাদেরকে রুমের মধ্যে দিয়ে গেছে। আর এই যে দেখো কলা পাতা দেখে ঐশী এত খুশি হয়েছে কি বলবো।
তো আমরা তিনজন এবারে খেতে বসে যাব। তো দুটো কলা পাতা আছে, ঐশীকে বললাম বাবা একটা নিক আর আমরা দুজন একটাতে খাবো। তো এইদিকে দেখো ঐশীর বাবাকে বললাম তুমি ওই মানে খোলো আর আমি পাতা টাতা দিয়ে রেডি করছি। কলা পাতা সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করেই দিয়ে গেছে। আর আমি ঐশীকে বলছি একটু প্রণাম করো, তারপরে খাওয়া দাওয়া শুরু করবে। তো এখানে কি কি আছে সেগুলো তোমাদেরকে বলছি। আর ঐশী আমাদেরকে বলেছে যে মানে এগুলো খাওয়া দাওয়ার পরে ওনাকে ডাকতে উনি নিয়ে গিয়ে এগুলো মানে জলে দিয়ে দেবে। আমি বললাম যে না, এটাতে আমাদের কোনো পূর্ণ হবে না, বরং পাপই হবে। আমাকে বলুন যে কোথায় কি করতে হবে। আমি গিয়ে বললো যে সমুদ্রে গিয়ে এটা মানে দিয়ে আসতে। আমি বললাম ঠিক আছে। তো সেরকমভাবে এইদিকে দেখো এখন আমরা খেতে বসে গেছি। অন্নভোগ আছে তিন রকমের, মানে মানে কি বলবো, অন্নপ্রসাদটা আছে তিন রকমের। একটা আছে পোলাও, একটা আছে ঘি ভাত, আর একটা আছে সবজি ভাত। মানে সব রকম সবজি দিয়ে বানানো আছে। মানে সত্যি ফার্স্ট টাইম খাচ্ছি, মানে সারা জীবন মুখে লেগে থাকবে। জানি না ভগবানের ইচ্ছেই আবার কবে পাবো। তো দু রকমের মানে মানে তরকারি আছে আর পায়েস আছে, এইসব। এই যে দেখো ঐশী কিন্তু পোলাও এমনিতেই দেখেছো আমাদের ওখানে খড়গপুরে জগন্নাথ মন্দির থেকেও আমরা মাঝে মধ্যেই জগন্নাথের ভোগ নিয়ে আসি, সেম এইরকম পোলাও। আগে কিন্তু হলুদ ছিল, এখন দেখছি এরকম কালারটা। আমাদের ওখানে যখন এরকম কালারটা দিয়েছে আমরা বলছি কেন এরকম কালার, আর এখানে এসে বুঝতে পারছি যে এখানের হয়তো কালারটা চেঞ্জ হয়েছে বলে আমাদের খড়গপুরেরও কালারটা মানে পোলাওয়ের কালারটা চেঞ্জ হয়েছে। তো মহাপ্রসাদ আমরা সবাই সুন্দর করে খেয়েছি, আর মালপোয়াও ছিল সেগুলো আবার রেখে দিয়েছি পরে খাবো বলে। তো তারপরে সমুদ্রে গিয়ে আমি ওই যা যা ছিল সেগুলো জলে দিয়ে এসেছি। আর এখন দেখো আমরা বিকেলে বেরিয়ে গেছি। বিকেল বলতে এখন বাজে ওই 4:30 মতো। আমরা ওই ধ্বজাটা যেটা মানে লাগায় সেটা দেখতে যাব। তো ইচ্ছে ছিল সেটা নেওয়ার, দেখা যাক কী হয়। তো সেই জন্য আমরা রওনা দিয়ে দিয়েছি। এখন আমরা টোটোতে যাচ্ছি, সেই 100 টাকাই নেবে। তো যাই চলো তোমরা সঙ্গে থাকো। আর মানে আমরা তো ঘুমোইনি, ঐশী তো তখন ঘুমিয়ে নিয়েছিল একদম 3 ঘন্টা 3.5 ঘন্টা এক টানা ঘুমিয়েছে। শরীরটা ওর টায়ার্ড ছিল, মানে এত বালিতে ও হাঁটছে তো ওর খুব বুঝতেই পারছো মানে মনের জোরে করে তাই, কিন্তু শরীরে তো কষ্ট আছেই, সেটাই কি আর বলবো। তো এখন ওকে মানে ওর বাবা বেশি হাঁটতে দিচ্ছে না, বেশিরভাগ টাইমটাই কোলে নিয়েই ঘুরছে, কিন্তু ওই মানুষটারও তো হাত টাত ব্যথা হয়ে যাচ্ছে, তখন একটু নামাচ্ছে। আর এদিকে দেখো এত বাঁদর এখানে, কি বলবো, মানে দেখেই তো অবাক। আর ঐশীকে দেখো ওগুলো দেখাতেই ব্যস্ত, মানে আমি বলছি সামনের দিকে তাকায় একটু, না মানে ওগুলো দেখাই ব্যস্ত। আর এখানে এত খাজার দোকান চারিদিকে পুরীতে, কি বলবো, মানে ফার্স্ট টাইম দেখছি তো সব অবাক হয়ে দেখছি, এরকম তো দেখিনি কোনো দিন। তো আজকে কিন্তু আমরা তিনজন ম্যাচিং ম্যাচিং করেছি। ঐশী যে গেঞ্জিটা পরে আছে এটা আমরা মানে সেই মানে টিফিন খাওয়ার সময় যখন বেরিয়েছিলাম ওর জন্য ওর বাবা কিনেছে ওটা, বলছে জগন্নাথ আঁকা আছে খুব ভালো লাগছে, ঐশীর জন্য এটা নে দেখ কত দাম। তো যাই হোক দাম টাম করে ওই 80 টাকা কি 90 টাকা মতো নিল। তো এখান থেকে দেখো জগন্নাথ মন্দিরটা দেখা যাচ্ছে, কি ভালো লাগছে এখান থেকে, মানে শুধু মনে হচ্ছে ভিডিওই করে যাই, ছবি তুলি আর ভিডিও করি। কারণ আমরা তো সকালে যখন এসেছিলাম তখন দক্ষিণ গেটের দিকে গেছিলাম, সেই জন্য এই ভিউটা আমরা কিন্তু দেখিনি। এখন এই জিনিস মানে এই ভিউটা দেখে আমরা সত্যি অবাক হয়ে গেছি, ঐশীর বাবা আমি বলছি দেখো তখন তো এরকম দেখিনি, ওই সাইডটায় গেছিলাম এক সাইড দেখতে পাচ্ছিলাম, আর এটা পুরো সামনের দিকটা তো যেটা সিংহদুয়ার বলে, তো সেই দিকটা তো এত ভালো লাগছে দেখতে, এত মানুষের ভিড়, শুধুমাত্র ওই যে ধ্বজাটা যে লাগাচ্ছে চেঞ্জ করছে সেটা দেখার। আর ঐশী তো কন্টিনিউ জয় জগন্নাথ জয় জগন্নাথ করেই যাচ্ছে। আর ওর একটাই মানে বায়না হচ্ছে একটা ওকে বেলুন কিনে দিতে হবে। সকালে আমরা ওকে নিয়ে ঘুরেছিলাম কিন্তু বেলুন খুঁজে পাইনি, কিন্তু ওর এখন বায়না ওকে একটা বেলুন কিনে দিলেই ও নাকি শান্ত থাকবে। ওর মানে এত দুষ্টু, একটা কিছু বলবে সেটা কিনে দাও, তারপরে আর কিছুক্ষণ যাবে আবার একটা বায়না যে আমাকে এইটা করে দাও তাহলে আমি আর কিছু বলবো না, এই রকম। তো ওকে অনেক ভুলিয়ে ভালিয়ে রাখা হয়েছে যে সব কিছু দেখে নিই, প্রণাম করে নিই, তারপরে তোমাকে বেলুন কিনে দেওয়া হবে, তারপর আমরা ঘরে রুমে যাব। তো সবাইকে এখানে দেখতে পাচ্ছ সবাই ফোন হাতেই মানে ব্যস্ত ছবি তোলাতে। এই যে দেখো, জানি না কতটা দেখতে পাচ্ছ, মানে দুজন কি তিনজন উঠেছে ওখানে। ওখানে আবার প্রদীপ জ্বালবে, ধ্বজাটা চেঞ্জ করবে। আমরা কিন্তু ঠিক টাইমে চলে এসেছি। হ্যাঁ, উঠতে দেখিনি কারণ সেই টাইমটাই পৌঁছতে পারিনি, যখন উঠে গেছিলো এবারে তখন চেঞ্জ হয়নি, আমরা যখন এসে গেছি। বুঝতেই পারছো খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরোনো, তার সঙ্গে একটা ছোট বাচ্চা, তাকে রেডি করা, তার এবারে বুঝতেই পারছো তার বাথরুম করা আছে, এই সেই করতে করতে অনেক দেরি হয়ে গেল। তো আমরা পৌঁছে গেছি ঠিক টাইমেই, খুব বেশি দেরি আমাদের হয়নি, আমরা কিন্তু সব কিছু দেখতে পেয়েছি। এই যে দেখছিও, আর এত মানুষের ভিড় কি বলবো, তার মধ্যে একটু একটু করে ভিডিও করছি। এই যে দেখো, আর ঐশী ওর বাবার কাছে আছে, আবার এক এক সময় এমন বিরক্তি করে তুলছে, বলছি চল ঘর পালিয়ে যাই। তোমরা হয়তো দেখতে পাচ্ছ যে ধ্বজাটা চেঞ্জ করছে, মানে এই সারা মানে শুনে এসেছি ছোট থেকে, যখন আমার দাদু দিদা পুরী গেছিলো, আমার দাদু দিদা এসে গল্প শুনিয়েছিল, তারপরে মা মানে ঐশীর ঠাম্মি এই কিছুদিন আগেই এসেছিলো, তো কিছুদিন বলতে মানে বছর দুয়েক হয়ে গেল, তো এসে বলছিল যে এরকম এরকম ওখানে, তো সেগুলো শুনেছি। যখন নিজের চোখে সামনে থেকে দেখতে পাচ্ছি তার ফিলিংসটাই আলাদা, মানে বলে বোঝাতে পারবো না, এত ভালো লাগছে সে কি বলবো। শুধু মনে একটাই মানে কথা মানে জপ করে যাচ্ছি, যেটা হয়তো তোমরাও বুঝতে পারছো, মানে যেটার জন্য আমাদের সত্যি কথা বলতে ঘোরাটা মেন, যে ঘুরতে এসেছি আনন্দ, হ্যাঁ অবশ্যই একটা জায়গা ঘুরতে এসেছি আনন্দ, সেটা তো অবশ্যই, কিন্তু মেন হচ্ছে এই ভগবান দর্শন করা, ঐশীর জন্য ঠাকুরের কাছে প্রে করা, এইটুকুই। আর তো মানে জীবনে যত যাই আসুক, কিন্তু ঐশী যতদিন না আমাদের কাছে সুস্থ হচ্ছে ততদিন কোনো আনন্দ কোনো কিছুই মানে সেই মন থেকে হচ্ছে না, সবই জাস্ট করতে হয়, সেগুলো করা হচ্ছে, আর কিছু নয়। এখানে দেখো প্রতিটা মানুষের মানে চিৎকার, সেগুলো শুনতে শুনতে নিজের ভেতরটা, আমি যখন আজকে বিশ্বাস করবে না মন্দিরের ভেতরে ঢুকেছি, কেন জানি না হঠাৎ চোখ দিয়ে ঠপ ঠপ করে জল পড়ছিল। আমি নিজেই বুঝতে পারিনি যে ঠাকুরকে মানে আমার দেখার পরে আমি মানে বলে বোঝাতে পারবো না যে কী কী ফিলটা হচ্ছিলো আমার। তো যতটা পারছি তোমাদেরকে জুম করে দেখাচ্ছি। দেখো ওখানে জগন্নাথ দেবকে দেখা যাচ্ছে। তো এত ভিড় তো ভিডিও করতে আমি ঠিক মতো পারছিলাম না, তবুও ওই যে দেখো হালকা হলেও হয়তো তোমরা দেখতে পেয়েছো, বুঝতে পারছো। আর তার মধ্যে দেখো মাঝে মাঝে ঐশীর বায়না, আমাকে বেলুন কিনে দেবে না, বেলুন কিনে দেবে না, এইরকম চলছে। আর ওখানে দেখো প্রদীপ জ্বালিয়েছে, হয়তো তোমরা ভালো করে দেখলে বুঝতে পারবে, আর যারা গেছো তারা তো জানোই। তো ধ্বজাটা চেঞ্জ করা হয়ে গেছে। তো ওপরে যে ধ্বজাটা উঠছে আমরা ভেবেছি হয়তো ওটাও করবে, আমরা তো জানি না ফার্স্ট টাইম। তারপরে দেখলাম না, যেটা অনেকগুলো মানে ঝুলছে সেইটাই চেঞ্জ করেছে। আর এখানে দেখো ফাইনালি ঐশীর বেলুন কেনা হয়ে গেছে। ওর বাবার মাথা খেয়ে দিচ্ছিলো, ওর বাবা বলছে চল আগে ওকে একটা বেলুন কিনে দিই, তারপর যা হয় হবে। তো ওখানে সব দেখা হয়ে গেল, সব মানুষের ভিড় কমে গেল আস্তে আস্তে। তো আমরা এবার একটু ঘোরাঘুরি করলাম। এইদিকে দেখো আমি ভিডিওতে দেখেছিলাম এইদিকে প্রচুর লাইন হয়, এটা মানে লাইনটা দেখতেই পাচ্ছ। তো সেই এটা দেখে আমি বলছি এটাই আমি ভিডিওতে দেখেছিলাম, সকালে তো দেখতে পাইনি তাই বুঝতে পারছিলাম না। এখনও মানুষের ভিড়, কারণ ভগবান দর্শন করবে সেই কারণে। তো আমরা কিছুক্ষণ ঘোরাঘুরির পরে হ্যাঁ আমরা আবার রিক্সা করেছি। তো রিক্সা আমাদেরকে মানে 150 টাকা এরকম নেবে বলছিল, আমি বলছি না, এসেছি 100 টাকায়, যাবো 100 টাকা, এর থেকে 1 টাকাও বেশি দিতে পারবো না, কারণ সকাল থেকে চারবার হয়ে গেছে আমাদের। তো যাই হোক 100 টাকা ওই করে আবার মানে রিক্সাতে আমরা যাচ্ছি। দেখতেই পাচ্ছ যে সন্ধে সন্ধে হয়ে গেছে। আর আমার মানে এত ভালো লাগছে, ফার্স্ট টাইম আমরা তিনজন ম্যাচিং করে ড্রেস পরেছি। আর ঐশীর বাবা তো জানেই না, আমি যখন এই সাদা গেঞ্জিটা কিনেছি মেদিনীপুরে, আর ঐশীর বাবার এটা ছিল বাড়িতে, আর ঐশীরও একটা নিয়ে এসেছিলাম ঘর থেকে। তো তারপরে ঐশীর যখন সকালে এটা কেনা হলো, তো তাহলে তো একদমই ঠিকঠাক হয়ে গেল। তো এখন দেখো মানে তারপরে রুমে গিয়ে একটু রেস্ট নেওয়ার পরে আবার আমরা বেরিয়েছি। আমি বলছি চলো যেইটুকু সময় আছে একটু ঘুরে নিই, কারণ সেই তো আবার ঘরে সেই একই রকম জীবন।
তো তারপরে আমরা দেখো এদিকে বাইরে এসেছি, আর ঐশী খাবে হচ্ছে লঙ্কার চপ। এখানে লঙ্কার চপগুলো একটুও ঝাল নেই। আমরা যখন ভেলোরে লঙ্কার চপ খেয়েছিলাম এত ঝাল লাগতো কি বলবো। তো যাই হোক, ঐশীর মানে ওই লঙ্কার চপ খাবে, আর ঐশীর বাবা বললো ভেজ পকোড়া খাবো। তো বললাম ঠিক আছে। আর এই যে দেখো লঙ্কার পকোড়া নেওয়া হয়ে গেছে। লঙ্কার পকোড়াটা বিশেষ করে আজকে আমি খাবো বলেছিলাম, আর ঐশী বলেছিল ম্যাগি খাবো, আমি আবার ভুলে যাচ্ছি। তো ঐশীর ম্যাগি খাবো, তো ম্যাগি অর্ডার দিয়েছে, ম্যাগি আর খাচ্ছে না, সেই পকোড়া খাওয়াই ব্যস্ত, এত বদমাস। তারপরে ম্যাগিটা অর্ধেক খেলো আর বাকিটা আমি খেলাম। তো তারপরে আর ভিডিও করা হয়নি কিছু, মানে একটুখানি ঘুরলাম, ঘোরাঘুরি করে, আর ঐশীকে নিয়ে ঘোরাঘুরি নয় তো মানে ওর জুতোয় বালি ঢুকছে আর জুতো খুলে ফেলে দিচ্ছে। তো তারপরে আমরা এখন রাতে ডিনার করতে চলে এসেছি। তো আজকে ভ্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলো আজকের মতো টাটা।